আসসালামু আলাইকুম, সাদামাটা এম্পায়ারে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখানোর চেষ্টা করব আমাদের দেশি মুরগি খাবার আমরা কিভাবে তৈরি করি, স্বল্প খরচে কিভাবে দেশি মুরগির খাবার তৈরি করা যায়, আমরা এই বিষয়ে আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। আমরা সাধারণত মুরগির খাবারে ধানের কুড়ার সাথে ভাতের মাড় আর সাথে এই হেলেঞ্চা শাক বা ঘাস অথবা যে কোনো শাক সবজি কুচি কুচি করে কেটে খাবারের সাথে মিশিয়ে দেই, এতে খাবার খরচ অনেকটা কমে যায়। শাকগুলা খাবারের সাথে কুচি কুচি করে কেটে দিব। সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথেই থাকুন, তাহলে দেখতে পারবেন আমরা কিভাবে দেশি মুরগির খাবার প্রস্তুত করি। শাক, লতা পাতা যাই দিতে চান এইভাবে প্রথমে কুচি কুচি করে কেটে নেবেন, তারপর খাবারের সাথে মিশিয়ে দেবেন। ধানের কুড়া, এখানে হেলেঞ্চা শাক আর বাসার যে এত ভাত আছে এগুলা, সাথে পরিমাণ মতো ভাতের মাছ, সবগুলো একসাথে মিশিয়ে দিব। এইভাবে শুকনো শুকনো করে একটু মাখিয়ে নেবেন, তাহলে মুরগি খুব ভালোভাবে খেয়ে নেবে। দেখেন মুরগিগুলা কিভাবে মজা করে খায়। এইভাবে আপনারা আপনাদের মুরগিগুলোর জন্য মজাদার পুষ্টিকর খাবার তৈরি করে নিতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।